সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, একুশে আশ্বিন বাংলাদেশ মতে তেইশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি পনেরো রবি সানি, রোজ বুধবার। প্রতিপদ তিথি থাকবে সকাল সাতটা চুয়ান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র পাঁচটা আটত্রিশ মিনিট ষোলো সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। এটি হচ্ছে ত্রোহ স্পর্শ যোগ, তাই তো স্নানদানের সহস্র গুণ ফল লাভ হবে। তাছাড়া অশ্বিনী নক্ষত্র থাকবে রাত্র দুইটা আটত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গল বুধের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু শুক্রযুক্ত, কন্যা রাশিতে রবি, তুলা রাশিতে মঙ্গল বুধযুক্ত, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছে তাদের জন্য দিনটি কেমন যাবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে। ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, বহু গুণে গুণান্বিত করবে, যশস্বী করবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতাও প্রতিফলিত হবে। সেই সঙ্গে বিশেষ করে সরলতা, উদারতাও অধিক প্রকাশিত হবে। তবে অধিক উদারতা বা পরোপকারিতা বিশেষ করে আপনাদের শত্রুতার সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে হবে, তবেই না দুর্বার গতিতে এগিয়ে চলার স্বপ্ন বাস্তবায়ন হবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার লাগাতার উন্নতি করে চলবেন, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সেই সঙ্গে আর্থিক দুর্দশা কাটতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় লজ্জা দুর্বলতা দূর হবে, সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল আরও দশ গুণ বাড়িয়ে দেবে, সেই সঙ্গে পরনিন্দা পরচর্চা থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে, যা মহামানবে রূপান্তরিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আট অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ নয়, অশুভত্বের করাল গ্রাস গ্রাস করতে পারে, কারণ আপনাদের রাশির উপর শনি মঙ্গলের দৃষ্টিপাত থাকবে। অপরদিকে দ্বাদশস্থ চন্দ্র খরচ বাড়াবে, দুশ্চিন্তা বাড়াবে, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে, এমনকি অর্থদণ্ড মানদণ্ড রাজদণ্ডে দণ্ডিত করবে, ভ্রমণ নিষ্ফল হবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী বৈদ্যুতিক মিটার জলের কল মেরামতে নাজেহাল করবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নেবে। তাছাড়া দুর্জনদের আনাগোনা বাড়বে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হওয়ার পথ ভেস্তে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, লটারি শেয়ার বাজার ব্রোকারি দালালি কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে লাগাতার উন্নতি করে চলবেন, এমনকি পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেদের যোগ্যতা দক্ষতার বহিঃপ্রকাশ ঘটিয়ে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য প্রকাশিত হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষণ করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথও প্রশস্ত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আট অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে সহকর্মী অংশীদারদেরও পূর্ণ সহযোগিতা পাবে। স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রাপ্ত হবেন। সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, যে সুযোগকে কাজে লাগিয়ে জীবনের ভিত রচনা করা সহজ হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে নিশ্চিত সুগম করবে। সেই সঙ্গে আপনাদের খাঁটি স্বর্ণের বিশেষ করে মহান মানুষ করতে সহযোগিতা করবে আজকের গ্রহ অবস্থান। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনারা একটানা উন্নতি করে যাবেন, এমনকি উন্নতির জোয়ারে ভাসবেন। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে। সেই সঙ্গে প্রতিটা সুযোগ আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে আরম্ভ করবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। যাবতীয় অশুভ ঘটনা দূরীভূত হবে, শুভত্বের মাত্রা আরও বাড়িয়ে দেবে। তাই তো আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধনধান্যে তো পূর্ণ করবেই, ব্যাংক ব্যালেন্সও ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে পূর্ব কর্মফলও আপনারা প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে, ঘুষ উৎকোচ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোকষ্টের মাত্রা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে পুলিশি ঝামেলায় জড়াতে পারে, সেই সঙ্গে পরমার্থ চিন্তা ভেস্তে যেতে পারে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিনা দোষে দোষী সাব্যস্ত করবেন। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলুন। পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের ধীরে ধীরে দুর্যোগ কাটবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবন সাথীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনারা লাগাতার উন্নতি করবেন, এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণগ্রস্ত হতে হতে পারে, এমনকি বিশেষ করে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে হবে, এমনকি বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রতিটা কাজের শুরু ভালো হলেও শেষ ভালো করা কঠিন হবে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে অনুসন্ধিৎসু মন প্রকৃত সঠিক জায়গায় নক করাবে, অর্থাৎ ঝোপ বুঝে কোপ মারতে সক্ষম হবেন। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে। লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে। এমনকি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন সম্পদ সম্পত্তি আর নিজেদের উপার্জন মিলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়িত হবে। এমনকি সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্টও থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন পরিচয় পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে গৃহে শান্তির বাড়ি বর্ষণ করবে। তবে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অংশীদারদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে দাস দাসী শ্রমিক কর্মচারী মিত্রভিত্ত নিয়ে একটা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করবে, শত্রুরা পরাস্ত হবে, এমনকি আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে, সেই সঙ্গে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি বিশেষ করে আপনাদের প্রচেষ্টার প্রকৃত প্রতিফলন ঘটবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, সন্তানদের কেরিয়ার নিশ্চিত চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে, আপনাদের অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে আনতে পারে। সেই সঙ্গে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করতে পারে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সহকর্মী অংশীদারদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, তবে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে, এমনকি দীর্ঘদিনের মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ দেবে, যার ফলে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করতে পারে সম্ভাব্য ক্ষেত্রে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।